আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Golden Dream Agro Farm-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সো অনেক অপেক্ষার পর অবশেষে এই মাছটি হাতে পেলাম। এই মাছটি হলো মার্ভেল মন্টেল মলি। এই মাছটি সচরাচর পাওয়া যায় না। ব্ল্যাক মন্টেলও অ্যাভেলেবেল থাকে সব সময়, হোয়াইট মন্টেলও অ্যাভেলেবেল থাকে, কিন্তু মার্ভেল মন্টেল মলি এই মাছটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। অনেক দিন ধরেই খুঁজছিলাম, অবশেষে এই মাছটি হাতে পেলাম। তো এই মাছটি আমি কোথা থেকে কিনেছি এবং কার কাছ থেকে কিনেছি এই বিষয় নিয়ে আজকের ভিডিও হতে চলেছে। তো চলুন ভিডিওটাই বেশি লং না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এই মাছগুলোর জন্য আমি আগে থেকেই পুরাতন পানি রেডি করে রেখেছি। তো এটাতে পানির টেম্পারেচার ঠিক করার জন্য কিছুক্ষণ ছেড়ে রাখবো, তারপরে এই মাছগুলো আমরা পানিতে রিলিজ করে দেব। মাছগুলো ছাড়া অনেকক্ষণই হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি ছেড়ে দেব। তবে ছাড়ার আগে আমি প্রথমে বাটিতে আপনাদেরকে ভালোভাবে মাছগুলো দেখার জন্য আমি প্রথমে বাটিতে তুলব। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো আমার পার্সোনালি অনেক ফেভারেট। আর মলি মাছের মধ্যে আপনাদের কোন মাছটা ফেভারেট এটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানকার মধ্যে সব থেকে আমার ভালো লাগছে এই মাছটা, এটা হালকা মাথার দিকে গোল্ডেন কালার ভাব আছে। এই মাছটা এখানকার সব থেকে সুন্দর, সবগুলো সুন্দর আছে, আল্লাহ সৃষ্টি কোনোটাই খারাপ নয়। তো এই মাছগুলো আমি কোথা থেকে এনেছি এটা আপনাদেরকে জানাই দিই। এই মাছগুলো আমি নিয়েছি হলো বাহারি অ্যাগ্রো ফার্মের ওনার আব্দুর রাজ্জাক ভাইয়ের কাছ থেকে, যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো তার আইডি। আর আমি তার পার্সোনাল নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যদি কারও এই মাছটি প্রয়োজন হয় তাহলে তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তবে মাছটির কোয়ালিটি অনেক ভালো হওয়ার কারণে আর এটি সচরাচর না পাওয়ার কারণে মাছটির স্টক অনেক সীমিত। আপনারা দ্রুত যোগাযোগ করে যারা নিতে চাইবেন অবশ্যই রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর তার সাথে কন্ট্যাক্ট যদি না করতে পারেন তাহলে আমার নাম্বারও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করলেও আমি আপনাদেরকে এই মাছটি আপনার হাতে পেতে হেল্প করব। তো এই মাছগুলো দেখতেই পাচ্ছেন চমৎকার লাগছে। তো এগুলোকে এখন আমি মূল সেট আপ ট্যাঙ্কে ছেড়ে দেব। তো পানিটা একটু ময়লা হয়ে আছে, এর জন্য এই পানিটা দিব না, নেট দিয়ে এগুলো একে একে ছেড়ে দিব। এখানে আনুমানিক 20টা চাইছিলাম, তবে 20টার বেশি আছে, গণার প্রয়োজন মনে করছি না। আর আমার চ্যানেলে এর আগেও রাজ্জাক ভাইয়ের একটি ভিডিও আছে, যেটাতে আমরা দেখাইছিলাম টেট্রা মাছের ব্রিডিংয়ের সফলতা। এই ভিডিওটা রাজ্জাক ভাইয়েরই ছিল, এটা অনেক পুরাতন ভিডিও। মূল সেট আপে যাওয়ার পর মাছগুলো সব তলে বসে আছে। আর এই জায়গাতে আমি নতুন একটি মাছের জন্য সেট আপের জন্য পানি রেডি করে রেখেছি। এখানে কাঠবাদামের পাতা ভিজাতে দেওয়া হয়নি এখনও, পানি পুরাতন হয়ে গেছে, কাঠবাদামের পাতা ভিজাতে দিব। এই জায়গাতে আমি একটি মাছ আনবো, তো এই মাছের ভিডিওটাও পাবেন। এই মাছটা কি মাছ এটা এখন বর্তমান ভিডিওতে জানাচ্ছি না, খুব তাড়াতাড়ি এই ভিডিওটাও আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটা এবং মাছগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং মাছগুলো যারা যারা নিতে ইচ্ছুক ডিসক্রিপশন বক্স চেক করলেই রাজ্জাক ভাইয়ের নাম্বার এবং তার ঠিকানা পেয়ে যাবেন, তার সাথে যোগাযোগ করে মাছগুলো আপনারা ক্রয় করতে পারেন। তবে বারবার বলে দিচ্ছি, স্টক সীমিত, খুব একটা বেশি এই মাছগুলো নাই। আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করে যারা নিতে ইচ্ছুক অর্ডার করে নিয়ে নেবেন। আর এই মাছগুলো এখন সেট আপে আমার এখানে থাকবে, এখানেই এখন আস্তে আস্তে সব সেট আপ করবো, ব্রিডিং সেট আপও এখানেই হবে। আস্তে আস্তে সব কিছুই আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।